শৃঙ্খলাটা বজায় রাখুন। আপনাদের ইউনিট নিয়ে স্ব স্ব স্থানে অবস্থান করে।
কর্মীরা
শুভ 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 দিন, আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে।
জায়গা করে দেব। থানা যুবদলের যারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছে তাদেরকে আমি সুন্দর করে স্টেজ ভেঙে দেবো।
আগামী দিনে আমাদের বিএনপির ভবিষ্যৎ 18,000 কিলোমিটার দূর থেকে। ইউনিয়ন পর্যায়ে যুবদলের রবিন গ্রুপিং করুন, যারা ঢাকার নেতা। এই ফেসিবাদী সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এটাই হলো আমার নেতার সার্থকতা। আজকে সেই দলকে ক্ষমতায় আছে, আসবে, স্বাধীনতা পেয়েছি কথা বলার। সেদিন রাস্তায় দাঁড়িয়ে এক কাপ চাও খেতে পারি নাই ভাই বন্ধুর সাথে। সেই দিনগুলির কথা মনে পড়লে আমি মিছিলে একটু আগে বলেছি, এই মিছিলের সামনে আসার যোগ্যকে রাখো, সে মিছিলে আসো। আমি কিন্তু কাউকে নাম বলে ডাকি নাই, সবাই আমার ভাই। একজন কর্মীর যে মূল্য, আমারও সেই একই মূল্য। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, এই রৌদ্রের ভিতরে অনেক পরিশ্রম করে কষ্ট করে আপনারা এসেছেন। আমার প্রাণ প্রিয় নেতা জনাব তারেক রহমান যে নির্দেশ নির্দেশনা 31 দফা বাস্তবায়ন করার জন্য যেভাবে আমাদের মাঠ পর্যায়ে তিলে তিলে তিলকে তাল করার জন্য প্রত্যেকটি ওয়ার্ড থেকে গ্রাম, গ্রাম থেকে থানা, ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, এভাবে আপনারা সবাই যুব সমাজ, নতুন করে যুব সমাজ, ছাত্র সমাজ, শিষ্য সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে।